ক্লাসের বারো নম্বর ক্লাস, যেটা তোমাদের W B P, kp, P S C, railway এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু হেল্পফুল। সামনেই তোমাদের মিসলেনিয়াস পরের রবিবার, সুতরাং এই ক্লাসগুলো করো। এই ধরনের প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা থাকে পরীক্ষাতে, সুতরাং এই জায়গাগুলো খুব ভালো করে তোমাদের খেয়াল রাখতে হবে। তো এই ক্লাসটা প্রত্যেক সোম থেকে শুক্র সকাল আটটা পঁয়তাল্লিশে কিন্তু লাইভ হয়, ঠিক আছে? যারা নতুন তাদেরকে বললাম যে প্রত্যেক সোম থেকে শুক্র আটটা পঁয়তাল্লিশে লাইভ হয়। তোমাদের ক্লাস রুটিন প্রত্যেক সোম থেকে রবি সকাল ছটায় কিন্তু ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, আটটা পঁয়তাল্লিশে সোম থেকে শুক্র অঙ্ক পাবে, ইংলিশ পাবে কে এ স্টাডি চ্যানেলে সোম বুধ শুক্র। এছাড়াও সকাল দশ সাড়ে দশটায় এবং সন্ধ্যে সাতটায় তোমরা কিন্তু জিকে ক্লাস পাবে, অর্থাৎ একদিনে দুটো করে ক্লাস বিভিন্ন টপিকের ওপর, ঠিক আছে? চলো একদম প্রত্যেককে গুড মর্নিং। আর তোমাদের psc clerkship এবং মিসলেনিয়াসের ফুল লেন্থ মক টেস্ট কিন্তু knowledge account অফিসিয়াল অ্যাপে তোমরা পেতে পারবে এবং সেখানে তোমরা কিন্তু মকগুলো দিতে পারবে। সুতরাং যারা মক দিতে চাইছো তারা কিন্তু knowledge account official app Google Play Store থেকে ডাউনলোড করে সেখান থেকে কিন্তু এই টেস্ট সিরিজগুলো বাই করে পরীক্ষা দিতে পারো। ওকে, একদম গুড মর্নিং। চলো প্রথম প্রশ্ন কি বলছে? বলছে প্রথম পাঁচটা স্বাভাবিক সংখ্যার বর্গের গড় নির্ণয় করো। বলো, প্রথম পাঁচটা স্বাভাবিক সংখ্যার বর্গের গড় নির্ণয় করো, কি হবে? একদম সবাইকে গুড মর্নিং। এগারো বলছো তাই তো? চলো দেখা যাক। বর্গের গড় মানে কি, ফর্মুলাটা কি? N into n plus one into two n plus one by six, এটা হচ্ছে বর্গের সমষ্টি। বর্গ বলতে কিরকম বলছে, ধরো পাঁচটা, এক স্কোয়ার প্লাস দুই স্কোয়ার প্লাস তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার, ঠিক আছে? তাহলে পাঁচটা সংখ্যা, তাদের গড় মানে বাই ফাইভ। তাহলে যদি আমি এন এর জায়গায় পাঁচ বসাই, পাঁচ ইন্টু ছয় ইন্টু এগারো বাই ছয় ইন্টু পাঁচ, তো নিচেও ছয় ইন্টু পাঁচ ওপরেও ছয় ইন্টু পাঁচ, উত্তর পেয়ে গেলে কত? অপশান এ এগারো হচ্ছে কারেক্ট আনসার। একদম ভেরি গুড।
খুব ভালো, বোঝা গেল। এগারো হচ্ছে তোমার কারেক্ট। নেক্সট কি বলছে, একজন মা এবং তার ছয় সন্তানের বয়সের গড় বারো বছর, মার বয়স বাদ দিলে সেই গড় পাঁচ বছর কমে যায়, মায়ের বয়স কত? একজন মা এবং তার ছয় সন্তানের গড় বয়স হচ্ছে বারো বছর, মায়ের বয়স বাদ দিলে সেই গড় পাঁচ বছর কমে যায়, মায়ের বয়স কত? কত বলছো? বিয়াল্লিশ, তাই তো? প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার যে কোনো জায়গাতেই পেয়ে যাবে। তাহলে দেখো মা আর ছয় সন্তান মানে কতজন? সাতজন, গড় বয়স হচ্ছে বারো, তাহলে মোট কত? সাত বারো চুরাশি বছর। আর মায়ের বয়স বাদ দিলে পাঁচ বছর কমে যায়, তাহলে গড় বয়স ছিল বারো, এখন কমে গিয়ে হয়েছে কত? সাত বছর। কজনের? মায়ের বয়স বাদ দিয়ে দিয়েছো মানে ছয় সন্তান, তাহলে ছয় ছ সাতে বিয়াল্লিশ। তাহলে মায়ের বয়স নিয়ে চুরাশি, মায়ের বয়স বাদ দিয়ে বিয়াল্লিশ, তাহলে মায়ের বয়স কত হবে? যারা বিয়াল্লিশ বলেছো একদম ঠিক আছে, অপশন ডি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? অপশন ডি হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট, যদি আট জনের একটা কমিটিতে পঁয়ত্রিশ বছর এবং পঁয়তাল্লিশ বছরের দুজন পুরুষের বদলে দুজন মহিলা অন্তর্ভুক্ত হয়, তাহলে আট জনের গড় বয়স, তার মানে ছিল আটজন, আটজনের কমিটিতে দুজন পুরুষ বেরিয়ে গেছে যাদের বয়স পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ বছর, তার বদলে দুজন মহিলার এন্ট্রি হয়েছে যাদের মানে গড় বয়স বা বয়স কিছুই দেওয়া নেই, কিন্তু বলেছে আট জনের গড় বয়স দু বছর করে বেড়ে যায়, তাহলে ওই দুজন মহিলার গড় বয়স কত? বলছো কত? চুয়াল্লিশ। চন্দন একদম গুড মর্নিং। চুয়াল্লিশ বলছো, আটচল্লিশ, ছাপ্পান্ন, চলো দেখা যাক, ভালো করে বুঝো। পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ দুজন বেরিয়ে গেছে, পঁয়ত্রিশ প্লাস পঁয়তাল্লিশ, ঠিক আছে, পঁয়তাল্লিশ। তাহলে এই দুটোকে তুমি বাদ দিয়ে দিচ্ছ, তার মানে এরপর দুজন নতুন মহিলা এসছেন, তাতে আট জনের গড় বয়স দু বছর করে বেড়ে গেছে। তার মানে কি, মোট বয়স যেটা ছিল তার সঙ্গে আরো আট দুগুণে ষোলো বছর বাড়লো, তাহলে মোট কত হলো? পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ আশি ষোলো ছিয়ানব্বই বছর বাই কজন? দুজন, তাহলে হচ্ছে কত? আটচল্লিশ বছর। অপশান এ হচ্ছে কারেক্ট। কত বছর? আটচল্লিশ বছর। অপশান এ হচ্ছে কারেক্ট আনসার। একদম ভেরি গুড, ক্লিয়ার? বোঝা গেল কত বছর হলো? আটচল্লিশ বছর। ডান। নেক্সট, তিরিশ জন বালিকার বয়সের গড় তেরো বছর, প্রথম আঠেরো জনের বয়সের গড় হচ্ছে পনেরো বছর, তাহলে বাকি বারো জনের বয়সের গড় কত বলো? মোট তিরিশ জন বালিকা রয়েছে যাদের গড় বয়স তেরো বছর, তাদের মধ্যে প্রথম আঠারো জনের গড় বয়স হচ্ছে পনেরো বছর, শেষ বারো জনের গড় বয়স কত? কি হবে? কত বলছো? ষোলো, চারের বি দশ, দেখা যাক। তাহলে তিরিশ জনের কত হচ্ছে? তিন ত্রিশ, তিন তেরো উনচল্লিশ, তিনশো নব্বই বছর, নব্বই বছর। এবার কি হচ্ছে? আঠেরো জনের গড় বয়স, তাহলে কত হচ্ছে গো? দেড়শো আর একশো কুড়ি, দুশো সত্তর মাইনাস করে দাও একশো কুড়ি, কত জনের? বারো জনের। একদম দশ বছর হচ্ছে তোমার কারেক্ট আনসার, অপশান বি। কত বছর? দশ বছর হচ্ছে correct answer. Very good, clear? বোঝা গেল? বলো। একটা বই দেড়শো টাকায় কিনেছে, কিনে কত টাকায় বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে? দেড়শো টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ?
বলো। একশো আশি বলছো তাই তো? চলো দেখা যাক। তাহলে দেড়শো টাকা কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট মানে আমরা কি জানি ওয়ান বাই ফাইভ, তার মানে পাঁচ টাকার জিনিসে এক টাকা লাভ। তাহলে বিক্রয় মূল্য কত? ছয় বাই পাঁচ, কেটে দাও, একদমই তাই, একশো আশি টাকা। অপশান এ হচ্ছে কারেক্ট। ক্লিয়ার? একশো আশি টাকা অপশান এ হচ্ছে কারেক্ট। Very good, done. তোমাদের যেটা বলার আমাদের ব্যাচ সম্পর্কে, psc clerkship তোমরা জানো পরীক্ষা খুব তাড়াতাড়ি নভেম্বরেই হবে। WBPSC clerkship ব্যাচ রয়েছে, প্রিলিমেন ইন্টিগ্রেটেড ব্যাচ, পরিবর্তন ব্যাচ রয়েছে, পুলিশের ব্যাচ, পুলিশের সমস্ত পরীক্ষার জন্য হচ্ছে একটাই ব্যাচ, সেটা হচ্ছে পরিবর্তন ব্যাচ। তো এই ব্যাচে যদি কেউ অ্যাডমিশন নিতে চাও নিতে পারো। প্রয়োজনে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে নেবে nine five nine three four three zero five double two. এছাড়াও তোমা তোমাদের যেগুলো একদম নিউ ব্যাচ লঞ্চ হয়েছে সেগুলো হচ্ছে S S C foundation batch, S S C M T S C H S L এবং জিডি। জিডিতে দেখেছো তোমরা অনেক ভ্যাকেন্সি রয়েছে, প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে। সেখানে তোমরা জিডির জন্য প্রিপারেশান নিতে পারবে এই এসএসসি ব্যাচে, তোমাদের সমস্ত জায়গাটা কভার করে দেওয়া হবে। এছাড়াও railway ফাউন্ডেশন ব্যাচ, যারা এএলপি টেকনিশিয়ান এই সমস্ত পরীক্ষা দিচ্ছ তাদের জন্য তো সিবিটি ওয়ানের জন্য এটা কাজে লাগবেই। ntpc যেটা নতুন নোটিফিকেশান হয়তো এই সপ্তাহতেই চলে আসবে, সেই নতুন নোটিফিকেশানের এনটিপিসির ব্যাচও কিন্তু শুরু হয়েছে, যেখানে সিবিটি ওয়ান সিবিটি টু দুটোই কভার হবে। এছাড়াও গ্রুপ ডির নোটিফিকেশান আসবে হয়তো নভেম্বর করে, তার সিবিটি ওয়ান অর্থাৎ নন টেকনিক্যাল পার্ট যেটা, সেই পোর্শনটাও কিন্তু তোমরা এখানে পাবে। এবার যদি কেউ railway এসএসসি দুটো একসঙ্গে পড়তে চাও তার জন্য তাদের এসএসসি railway কম্বো ব্যাচও রয়েছে, ঠিক আছে। আর ইন্ডিভিজুয়ালি সাবজেক্টের জন্য ইংলিশের জন্য এপিফ্যানি ব্যাচ, ম্যাথের জন্য আর্যভট্ট ব্যাচ এবং সায়েন্সের জন্য পরমাণু ব্যাচ। যদি কেউ কোর্স না নিয়ে ইন্ডিভিজুয়ালি ব্যাচ নিতে চাও সাবজেক্ট ওয়াইজ সেটা নিতে পারো। তো চলো পরের কোয়েশ্চেন কি বলছে, একটা বই দুশো টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হবে? হ্যাঁ, শর্ট নোটিশ দিয়ে দিয়েছে, ডি বলছো তাই তো? চলো দেখা যাক। দেখো দুশো টাকায় দশ পার্সেন্ট ক্ষতি মানে কুড়ি টাকা, কুড়ি টাকা ক্ষতি, ঠিক আছে? দুশো টাকায় কিনেছে, কুড়ি টাকা ক্ষতি হচ্ছে, তার বিক্রয় মূল্য কত? একশো আশি টাকা, অপশান ডি, একদম very good, clear? Option D হচ্ছে কারেক্ট। নেক্সট, এক ব্যক্তি টাকায় পনেরোটা লেবু কিনেছে, কিনে টাকায় কটা বিক্রি করলে তার পঁচিশ পার্সেন্ট লাভ হবে? বলো, এক টাকায় পনেরোটা লেবু কিনেছে, বারোটা বলছো তাই তো? চলো দেখা যাক। দেখো এক টাকা মানে একশো পয়সা, পঁচিশ পার্সেন্ট প্রফিট মানে সিপি যদি একশো টাকা হয়, এসপি হয়ে যাচ্ছে কত? একশো পঁচিশ টাকা। তাহলে একশো পঁচিশ টাকায় তুমি কিন্তু এই একশো পঁচিশ পয়সায় কিন্তু পনেরোটা লেবু পাও, তাহলে একশো পয়সায় তুমি কতগুলো লেবু পাবে? তাহলে পনেরো ইন্টু একশো বাই একশো পঁচিশ, পঁচিশ দিয়ে পাঁচ, পঁচিশ দিয়ে চার, পাঁচ দিয়ে তিন, তিন চারে বারোটা লেবু বিক্রি করতে হবে। অপশন বি কারেক্ট আনসার, তাই তো? আসবে আসবে একদম। চলো নেক্সট, পাঁচ টাকায় আটটা পেন্সিল কিনেছে, দু টাকায় কটা বিক্রি করলে তার সিক্সটি পার্সেন্ট প্রফিট হবে? পাঁচ টাকায় আটটা পেন্সিল কিনেছে, দু টাকায় কটা বিক্রি করলে তার সিক্সটি পার্সেন্ট প্রফিট হবে? একদম, গুড মর্নিং। কত বলছো? দুই, দুটো, তাই তো? দেখো তাহলে পাঁচ টাকায় আটটা পেন্সিল কিনেছে, মানে আটটা পেন্সিলের দাম পাঁচ টাকা, একটা পেন্সিলের দাম কত? পাঁচ বাই আট টাকা। এর ওপর কত টাকা প্রফিট করছে? ষাট পার্সেন্ট প্রফিট করছে, মানে একশো ষাট বাই কুড়ি, পাঁচ কুড়ি একশো, মানে একটা পেন্সিলের বিক্রয় মূল্য একটা। তাহলে দু টাকায় কটা বিক্রি করবে? একটার দাম যদি এক টাকা হয়, দুটোর দাম হচ্ছে কত? দু টাকা। অর্থাৎ দুটো পেন্সিল বিক্রি করলেই তার সিক্সটি পার্সেন্ট লাভ হবে। যারা বলেছো একদম ঠিক আছে, ভেরি গুড, একদম ক্লিয়ার। দুটো পেন্সিল বিক্রি করতে হবে।
নেক্সট, দশ টাকায় নটা কলা কিনেছে, কিনে দু ডজন কত টাকায় বিক্রি করলে ফিফটি পার্সেন্ট প্রফিট হবে? দশ টাকায় নটা কিনলো, কিনে দু ডজন বিক্রি করবে, কত প্রফিট হবে? হ্যাঁ, আগেরটা দুই যারা বলেছো একদম ঠিক আছে। এবার দু ডজনের দাম কত হবে বল? এ বলছো তাই তো? এ মানে পঁয়তাল্লিশ, অনিমেষ, আজিজুল চল্লিশ, প্রদীপ পঁয়তাল্লিশ, বিকাশ চল্লিশ। চলো দেখা যাক। দশ টাকায় নটা কলা, তার মানে নটা কলার দাম দশ টাকা, একটা কলার দাম কত? দশ বাই নটা। এতে তার fifty percent profit, fifty percent profit মানে কত? হাফ। তাহলে সেলিং প্রাইস কত? Three by two. এটা হচ্ছে একটা কলা, তোমাকে বলেছে চব্বিশটা কলা, তাহলে ইন্টু চব্বিশ, তিন ত্রিককে নয়, তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, মানে কত টাকা গো? চল্লিশ টাকা। অপশান সি হচ্ছে কারেক্ট। ঠিক আছে, একদম চল্লিশ হচ্ছে তোমার কারেক্ট। ডান, বোঝা গেল? নেক্সট, ক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট ক্ষতি হলে বিক্রয় মূল্যের ওপর শতকরা কত ক্ষতি হবে? ক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট ক্ষতি, বিক্রয় মূল্যের ওপর ক্ষতি কত? পঁচিশ পার্সেন্ট বলছো তাই তো? তাহলে ক্রয় মূল্যের ওপর যদি কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, সিপি হচ্ছে কত? একশো টাকা, আর তাহলে সেলিং প্রাইস হচ্ছে কত? আশি টাকা। তাহলে ক্রয়, তবে তো ক্রয় মূল্যের ওপর কুড়ি টাকা ক্ষতি। এবার তাহলে বিক্রয় মূল্যের ওপর ক্ষতি কত? কুড়ি বাই বিক্রয় মূল্য আশি ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, চার। একদম যারা পঁচিশ পার্সেন্ট বলেছে একদম ঠিক আছে, অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? একদম ভেরি গুড, ডান, বোঝা গেল। নেক্সট, ঠিক এর উল্টোটা, বিক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট ক্ষতি হলে ক্রয় মূল্যের ওপর শতকরা ক্ষতি কত হবে? বিক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট ক্ষতি হলে ক্রয় মূল্যের ওপর ক্ষতি কত হবে? এ ষোলো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট বলছো তাই তো? তাহলে কিভাবে করবে?
কিভাবে করবে দেখো, কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে সিপি যদি সরি বিক্রয় মূল্যের ওপর এসপি যদি একশো হয়, সিপি হবে কত? তার থেকে বেশি একশো কুড়ি, তাই তো? তাহলে ক্ষতি কত? লস কুড়ি টাকা, কতর ওপর? একশো কুড়ির ওপর, ক্রয় মূল্যের ওপর খুঁজতে বলেছে, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। একবারে কেটে দাও, ছয় দুই দিয়ে তিন, দুই দিয়ে পঞ্চাশ, পঞ্চাশ বাই তিন অর্থাৎ ষোলো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট। একদম যারা অপশান এ বলেছো একদম ঠিক আছে, ষোলো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট হচ্ছে কারেক্ট আনসার একদম। নেক্সট, আটশো আশি টাকায় একটা বই বিক্রি করে এক ব্যক্তির বারো পার্সেন্ট ক্ষতি হলো, কত টাকায় বিক্রি করলে তার দশ পার্সেন্ট লাভ হবে বলো? একশো আশি টাকায় বিক্রি করে দেখা যাচ্ছে বারো পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? কত বলছো? এক এগারোশো, তাই তো? চলো দেখা যাক। দেখো যদি সিপি একশো টাকা হয়, এসপি হবে বারো টাকা কম, মানে অষ্টআশি টাকা। এখন এই অষ্টআশি টাকা মানেই আটশো আশি টাকা তোমাকে বলে দিয়েছে, তার মানে অষ্টআশি ইউনিট মানেই আটশো আশি, এক ইউনিট মানে কত? দশ, দশ পার্সেন্ট লাভ করতে হয়, মানে একশো টাকার জিনিসটা একশো দশ টাকায় বেচতে হবে। তাহলে একশো দশ ইউনিট মানে হচ্ছে একদমই যারা এগারোশো বলেছ অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। ভেরি গুড, খুব ভালো, ক্লিয়ার আছে। চলো নেক্সট, এক ব্যক্তি চার টাকায় পাঁচটা পেন কিনেছে আর পাঁচ টাকায় চারটে বিক্রি করেছে, শতকরা লাভ বা ক্ষতির হার কত? চার টাকায় পাঁচটা পেন কিনেছে, পাঁচ টাকায় চারটে পেন বিক্রি করেছে। ডি ছাপ্পান্ন পূর্ণ একের চার পার্সেন্ট, তাই তো? এ বলছো, ডি বলছো, চলো দেখা যাক। চার টাকায় কটা পেন? পাঁচটা পেন। পাঁচ টাকায় কটা পেন? চারটে পেন। ক্রস, চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, বাই সিপি ষোলো টাকা, এসপি পঁচিশ টাকা। তাহলে ষোলো টাকায় কিনে পঁচিশ টাকায় বিক্রি, প্রফিট হচ্ছে কত টাকা? ন টাকা প্রফিট, কতর ওপর? ষোলোর ওপর, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। চার দিয়ে চার, চার দিয়ে পঁচিশ, ন পঁচিশে দুশো পঁচিশ বাই চার, তার মানে কি হয়ে গেল? ছাপ্পান্ন পূর্ণ একের চার পার্সেন্ট, একদমই ঠিক। অপশান ডি হচ্ছে তোমার কারেক্ট আনসার, অপশান ডি হচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? একদম বোঝা গেল। পরেরটা কি বলছে? বলছে পাঁচ টাকায় ছটা হিসাবে কিছু লেবু কিনেছে আর তিন টাকায় চারটে হিসাবে কিছু লেবু বিক্রি করেছে, তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দশ, মানে সি বলছো তাই তো, দশ পার্সেন্ট লস। চলো দেখা যাক কি বলছে ভাই। পাঁচ টাকায় ছটা লেবু আর তিন টাকায় চারটে লেবু হয়ে গেল। তাহলে চার পাঁচে কুড়ি টাকা যদি সিপি হয়, তিন ছয় আঠেরো টাকা হচ্ছে এসপি। তাহলে কুড়ি টাকায় কিনে আঠেরো টাকায় বিক্রি, তার মানে ক্ষতি হচ্ছে কত টাকা? দু টাকা। কত টাকার ওপর? না কুড়ি টাকার ওপর, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। একদমই তাই, দশ পার্সেন্ট লস হবে, যেটাকে মাইনাস টেন দিয়ে ইন্ডিকেট করছে। অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? এগারো হবে না, অপশান সি দশ পার্সেন্ট লস। ডান। পরেরটা কি বলছে? এ একটি বই বি কে দশ পার্সেন্ট লাভে এবং বি সি কে পনেরো পার্সেন্ট ক্ষতিতে, পনেরো পার্সেন্ট ক্ষতিতে তিনশো চুয়াত্তর টাকায় বিক্রি করলো। এ এর ক্রয় মূল্য, এ একটা বই বি কে দশ পার্সেন্ট লাভে করলো, বি সি কে পনেরো পার্সেন্ট ক্ষতিতে করলো। বলো তাহলে কত হচ্ছে? চারশো বলছো তাই তো? চলো দেখা যাক। তাহলে A B C, A B C, A দশ একশো টাকার একটা জিনিস দশ পার্সেন্ট লাভে মানে একশো দশ টাকায় বিক্রি করলো। আবার বি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি, এই পনেরো পার্সেন্ট ক্ষতিতে, তার মানে হচ্ছে একশো পঁয়ষট্টি, ষোলো দশমিক পাঁচ, মানে একশো দশ টাকার ওপর ষোলো দশমিক পাঁচ টাকা ক্ষতি হচ্ছে, তার মানে তিরানব্বই দশমিক পাঁচ। এই তিরানব্বই দশমিক পাঁচ ইউনিট মানে তিনশো চুয়াত্তর টাকা। তাহলে চলো এক ইউনিট মানে চার, তাহলে এ এর ক্রয় মূল্য মানে একশো ইউনিট মানে কত? চারশো টাকা। তাহলে এ এর ক্রয় মূল্য কত হচ্ছে বাবা? চারশো টাকা হচ্ছে কারেক্ট আনসার।
একদম ক্লিয়ার, বোঝা গেল? তো এই ছিল তোমাদের আজকে প্র্যাকটিস সেশন। তোমাদের এই ক্লাসটা প্রত্যেক দিন সকাল আটটা পঁয়তাল্লিশে লাইভ হয়, সোম থেকে শুক্র, ঠিক আছে? সোম থেকে শুক্র সকাল আটটা পঁয়তাল্লিশে লাইভ হয়। সবাই খুব ভালো করে প্র্যাকটিস করবে। আগামীকাল আবার নতুন একটা প্র্যাকটিস সেশন নিয়ে দেখা হচ্ছে। Thank you.